আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড ছত্রিশশো তিন হাজার ছয়শো বাই দুই মডেলের একটি ট্রাক্টর নিয়ে ভিডিওতে চলে আসলাম। আপনারা যারা এখন পর্যন্ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমরা পুরাতন ট্রাক্টর রিলেটেড এবং পুরাতন ট্রাক্টরের ক্রয় বিক্রয়ের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, এই গাড়িটা বিক্রি করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। আপনার লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন দর্শক। তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। গাড়িটি ডেলিভারি সাল দুই হাজার সতেরো সালের গাড়ি। গাড়িটি বর্তমানে রয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মাতখুর গ্রামের আশেপাশে ট্র্যাক্টরটি রয়েছে। আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কথাবার্তা বলতে পারেন। এবং আরেকটা কথা না বললেই নয়, তাদের কাছে আরও ছয় থেকে সাতটা ট্রাক্টর রয়েছে। আপনারা লোকেশনে যদি যান সেক্ষেত্রে লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। অন্যান্য যে গাড়িগুলি রয়েছে সে গাড়িগুলি ইনফরমেশন জানার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আর নিউ হল্যান্ড টিটি বা নিউ হল্যান্ড আজকের এই গাড়িটা যেটা দেখাইলাম ছত্রিশশো দুই, এটাই মডেলের গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির চাকা চোকাগুলো দেখেন এবং কালারটাও দেখেন, একেবারে টনটনা কালার। আর গাড়িতে তো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বললেই চলে।